আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন বাজে আপনার সকাল 10টা বাজে। তো নাস্তা টাস্তা কইরা তো আমার কাজে আমি বাইরেছি। এই যে দেখেন, তো আমি কি কাজ করি আজকে আপনারা দেখেন। এই যে দেখেন, এই যে আমার বাইক দেখেন, হোন্ডা দেখেন, হোন্ডার মধ্যে যে স্যান্ডেল স্যান্ডেল আছে, স্কুল ব্যাগ আছে, এনে আমি বিক্রি করি গ্রামে ঘুরে ঘুরে। লেডিস স্যান্ডেল আছে, যে কোনো মাসে স্যান্ডেল পাই যাবেন। তো এনে বিক্রি করি। তো এখন বাইরে এলাম, তো সকালে বৃষ্টি আসাল, আবার 9টা 9:30 বাজে আবার বৃষ্টি ছাড়ছে। ছাড়ার পরে আবার দেখেন মানে বৃষ্টির ঘুরানি পড়তেছে।
বৃষ্টি নাইতেছে, বৃষ্টি নাইতেছে,
হ্যাঁ, যাত্রা ফার্স্টে খারাপ হয় নাকি আপনার? বাইরে এলাম তো কি যে হয় আল্লাহ জানে। তো সকালে বৃষ্টি আসাল, তো সেই জন্য বেলা করে বাইরে এলাম, তাও দেখেন এই যে বৃষ্টির ফোঁটা দুই একটা দুই একটা পড়তেছে।
বৃষ্টি পড়ে রইছে।
আবার বাতাসও দেখেন, এই যে দেখছেন কি অল্প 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 বাতাস আছে, ভাবলাম বৃষ্টি হয়তো আইবো না। তা আবেদার মনে কি বৃষ্টি আইবো?
আবো না, বাতাসে উড়ে নিয়ে যাবো।
বাতাস উড়ে নিয়ে যাবো না?
হ্যাঁ, তা আজকে আমি তে যাই বেসবা, তুমি তে থাকো।
হ্যাঁ, হায় হায় রে মালিক। তো প্রিয় দর্শক, আমার অরিজিনাল কাজ হলো এইটা। তা আসলে আমি এই কাজ করে আমার সংসারটা চলে, আর ইউটিউবে থেকে যা কিছু টাকা পয়সা পাই ওনাদের সংসার চলে না, মানে এমনি খালি আউস করে।
টিটিট টিটিট হাউস করে ইউটিউব করি, কোনো পয়সা পাই না।
তো এই যে গাড়ি দেখতেছেন, এই গাড়ির পাশে দেখেন এই যে মালগুনা বানছি।
টিটিট টিটিট পয়সা পাই না পা নাই, হেবারে 2 মাস 3 মাস মিলে মিলে পাই কিছু, মন ওঠে না পয়সা দিয়ে।
তো যাই হোক, ধরেন যে যে কয়টা পাই আমার খরচাই না।
টিটিট আমার যে আমার আমার বাড়িতে নিয়ে গেল না, আমার তো এটাই খারাপ লাগে।
হ্যাঁ কি
তোমার কই আঙ্গ বাড়িতে নিয়ে যাও, নিয়ে যাও না যে, আমার এইটাই দুঃখ।
খাইয়া কাম নাই, তোমার নিয়ে যায় কেরজন তরকারি সম্ভার দিছে, এ ছে বাবা। তো এটা গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করি আর কি। আপনার সকাল 9টা 10টা বাজে যাই, আবার আপনার 1টা 12টার সময় ঘুরে আহি, বা 2টা বাজায় বা 3টা বাজে ঘুরে আহি। তাই হ্যাঁ, আমার এই যে গরু টরু আছে দেখাশোনা করি, কাজ টাজ করি, আবার ভিডিও করি, তো এটাই আমার কাম। তো যে কয়টা আপনার লাভ হয়, তো আপনার এই যে আমার খাইতে নাইতে আমার সংসারটা দিন চলে আর কি, মুড়িতে আর কি খুব কষ্ট চলে, অত যে আরাম মতো তাও চলে না। তো এটা করে ঠিক আছে আর কি। আর এই যে সময় আমার এই কাজটা আসাল না, সে সময় আমি যে বিদেশ টিদেশ থাকছি, ঘুরছি, ধরেন যে বিয়া বারো করে বিদেশ থাকা তো ভালো না, না আপনারা তো জানেনই যার বউ আছে নাকি কবে দা। তো বুদ্ধি করে গেলাম, তো এটাই করি, এখন কি করবো আর উপায় নাই। তো আমি যা কিছু করি আপনাকে হাসাই বলি, মিথ্যা কথা বলি না। আর মিথ্যা কথা বললে তো আপনার সাথে ভিডিও করে শেয়ার করে কি লাভ? একজন মানুষের যেটা রিয়ালিটি হাসা, সেটা শেয়ার করা ভালো।
আবেদা তাহলে বৃষ্টি এখন আইব কি না করছে, এখন তো নাই গিয়া দেখা যায়।
আব না
আবার
নাই কে এক দুইটা পেপার দিছে যে ব্যাগে।
পেপার দিছ না, দেখি এই ব্যাগে পেপার দিছে, যদি বৃষ্টি টিষ্টি আসে উপরে পেপার দিয়া খারাপ আর কি, কোনো অসুবিধা হবে না নাকি?
হ
তো বন্ধুরা আপনারা সবাই দোয়া করবেন যেন আজকে বিক্রিটা ভালো হয়। তো ধরেন যে গ্রামে বিক্রি করার টাইমে ভিডিও করা না, নাহলে আপনাকে দেখাইতেন। আর এরকম সিস্টেমও নাই, এরকম একবার ক্যামেরা দইরা ভিডিও করা, একজন কাস্টমার আইব বা হয়তো হ্যারে ভিডিও করা, মানে গ্রামের মানুষ এটা বুঝে না, এই জন্য আমি ভিডিও করি না, আর পার্সোনাল লাইফ এত দেখাইও না। তো আজকে আপনাকে কিছু দেখাইলাম। তো যারা যারা নতুন আমার চ্যানেল আইছেন তারা তারা আজকে দেখেন, তাই না দাদা?
হ।
তো এটা আমার কাজ, অরিজিনাল কাজ এটাই। তো এটা করে আমার কি আমার সংসারটা চলে। তো বৃষ্টি হয়তো এখন নাই, কমলো। তো এই যে দেখেন। তো বন্ধুরা আজকে আপনারা সবাই দোয়া করবেন যেন বিক্রিটা ভালো হয়। তো ভিডিওটা এনে শেষ করছি। তো পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।